গাইস, আমরা যারা ফেসবুকে, ইউটিউবে কিংবা টিকটকে ভিডিও আপলোড দেই বা ভিডিও এডিটিং করি, টিকটক ভিডিও বানাই বা আমরা ফটো এডিটিং করি, তো আমরা সকলেই কিন্তু capcut অ্যাপসটির সাথে পরিচিত। তো বর্তমানে capcut অ্যাপসটিতে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে প্রো লেভেলের ক্যাপকাটটি না থাকার কারণে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো capcut Pro অ্যাপসটি আপনারা কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন। তো সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সেই জন্য সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোন থেকে একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, আপনিও চাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে পারেন। তো এখানে আসার পর সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ সার্চ বক্সে ক্লিক করার পর এখানে সার্চ করবেন রাজকিট টোয়েন্টি ফোর লিখে সার্চ করবেন। রাজটিক টোয়েন্টি ফোর লেখা সার্চ করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানে উপরে সার্চ আইকন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে capcut Pro লিখে সার্চ করবেন। capcut Pro লেখার পর এখানে সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করে দেবেন। সার্চ করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে পাবেন CapCut Pro free download latest version, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আপনি স্ক্রল করলে এখানে নিচের দিকে যে ডাউনলোড একটি অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এখানে জিমেলগুলো শো করবে। এখানে যে জিমেলটা দিয়ে আপনি লগ ইন করবেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনস্টল প্যাকেজ ইনস্টল, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন capcut Pro ভার্সন অ্যাপসটি দুইশো চার এমবির এটা ডাউনলোডিং হচ্ছে। তো আপনার ফোনে আপনি যদি ফোন মেমোরি খালি না থাকে তাহলে দুইশো চার এমবি খালি করে নেবেন, তারপর এখান থেকে এটাকে ডাউনলোড করবেন। তো এভাবেই capcut Pro অ্যাপসটি ডাউনলোড করে নেবেন আপনার ফোনে আপনি ক্রোম ব্রাউজার থেকে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন, তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।